ক্রিকেট এটা গায়ের জোরে খেলা না, এটা হচ্ছে বুদ্ধিমত্তা দিয়ে খেলতে হয়। আপনি ক্রিকেট খেলবেন, এই যে দেখেন মহেন্দ্র সিং ধোনির হাতের ছোঁয়া পেয়ে আমাদের মুস্তাফিজুর রহমানের যে কামব্যাকটা ছিল সেটা অসাধারণ এবং অতুলনীয় এবং অকল্পনীয় ছিল। একদিনে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশ জাতীয় দলের হয়ে সর্বোচ্চ উইকেট, তাও আবার দশ রান খরচ করে, এটা আসলে সত্যিই একটা record. Player of the match, player of the series দুটোই একদিনে। গতকালকে রাতটা ছিল মুস্তাফিজময়, অনলি অন মুস্তাফিজময় ছিল। কারণ দেখুন একটা প্লেয়ার কতটা পরিশ্রম করলে এতটা সুন্দর করে কামব্যাক করা যায়, এবং সবচেয়ে বড় ক্রেডিটটা দিতে হবে আপনার মহেন্দ্র সিং ধোনিকে। সে অবশ্যই জানতো এবং বুঝতে পারছে যে আসলে এই ছেলেটাকে যদি আমি একটু ঘষা মাজা করি তাহলে অবশ্যই এ এমন সুন্দরভাবে কামব্যাক করবে যেটা মানুষ দেখে আনন্দিত তো হবেই, সেই সাথে শখ খেয়ে যাবে, এবং সেটাই হয়েছে। মুস্তাফিজুর রহমানের কামব্যাকটা সত্যি অসাধারণ ছিল। এবং সেই সাথে আমি বলবো গতকালকে তানজিদ হাসান তামিম যে একটা ইনিংস খেলেছে সেটা অসাধারণ ছিল, যেটা সামনের বিশ্বকাপের জন্য অবশ্যই অবশ্যই খুব জরুরি দরকার ছিল। সেই সাথে আরও ধন্যবাদ দিব সৌম্য সরকার। এই ছেলেটা যদিও অত একটা ভালো খেলে না, তারপরও ওর দলে ফেরার জন্য এতটাই হার্ড পরিশ্রম করে, এতটাই চেষ্টা চালিয়ে যায়, এতটাই সে খুব আগ্রহী, এজন্য আমার ওকে ভালো লাগে যে অন্তত চেষ্টা করে যাচ্ছে, মাঝে মাঝে কিছুটা সাকসেসফুল হচ্ছে। গতকালকে তার ইনিংসটা ছিল অনেক সুন্দর, আঠাশ বলে তেতাল্লিশ রান। তো সর্বোপরি আমি বলবো আমাদের সামনের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার চব্বিশের জন্য এরকম কামব্যাক করাটা ছিল আসলে সত্যি অসাধারণ। আমরা দুটো ম্যাচ হারছি, তো এর জন্য আসলে বেশি একটা কষ্ট পাওয়ার কিছু নেই, কেননা এটা ছিল আমাদের জন্য প্রস্তুতি ম্যাচ। আমরা সামনের দিকে আরও ভালো খেলতে চাই, বিশ্বকাপটা আমরা ভালো খেলে আসতে চাই। তো এভাবে যদি খেলতে পারি, গতকালকে হচ্ছে আপনার যুক্তরাষ্ট্র বাংলাদেশের বিপক্ষে নেমে বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো চার রান করে, সেখানে জবাবে বাংলাদেশ ব্যাটিং করতে নেমে এগারো দশমিক চার ওভারে আপনার রান করে হচ্ছে একশো আট রান, এবং কোনো ধরনের কোনো উইকেট হারাতে হয়নি তাদের, দশ উইকেট হাতে রেখে ম্যাচটা আপনার জিতে ফেলি। তো সেখানে আমাদের অবশ্যই এরকম একটা কামব্যাক করা খুব জরুরি ছিল, যে কারণে আমরা যে দুটো ম্যাচ হারছি তো এই জন্য আমাদের কষ্টটা চলে গেছে। এত সুন্দর খেলার কারণে আমরা যে দুটো ম্যাচ হারছি সেটা আমরা ভুলে গেছি। তো আশা করি আমাদের সামনের ক্রিকেটে এরকম জানি ম্যাচগুলো খেলা হয় এবং এত সুন্দরভাবেই যেন খেলতে পারে, এই জন্য জাতীয় দলের প্লেয়ারদের প্রতি শুভকামনা রইল, সাকিব আল হাসানের প্রতি শুভকামনা রইল। তিনি তো বাংলাদেশের পোস্টার বয় খ্যাত ক্রিকেটার, ওয়ার্ল্ডে তিনি নাম্বার ওয়ান অলরাউন্ডার। এই সাকিব আল হাসানকে কে চিনত যদি তিনি না বাংলাদেশের জাতীয় দলের হয়ে খেলতেন? ওরকম মাগুরায় অনেক ছেলে আছে, হাজার হাজার লক্ষ লক্ষ, কাউকে তো চিনে না। সাকিব আল হাসানকে কেন চিনে? তার ক্রিকেটের দ্বারা তাকে চিনে। তো সেই ক্ষেত্রে তার ফোকাসটা থাকতে হবে অবশ্যই ক্রিকেটের মধ্যে। এখন তিনি যদি ক্রিকেট ছেড়ে, আপনার মাঠ ছেড়ে তিনি যদি চলে যান জুয়ারি প্রতিষ্ঠান অনেক্স বেট, মেল বেট এদেরকে প্রমোট করতে, শোরুম উদ্বোধন করতে, টিভির অ্যাড করতে, সেক্ষেত্রে তো তার আসলে ক্রিকেট থেকে তার ফোকাসটা চলে যাচ্ছে, তার ক্রিকেট থেকে তিনি সরে যাচ্ছেন, তার যে মূল স্তম্ভ ক্রিকেট সেখান থেকে তিনি সরে যাচ্ছেন, এই জন্যই তার ক্রিকেটটা ধীরে ধীরে তার থেকে সরে যাচ্ছে।
তিনি যদি ক্রিকেট খারাপ খেলেন তাকে কোনো প্রতিষ্ঠানও নেবে না, এটাই সত্য কথা। তা আমি বলবো সাকিব ভাই, আপনি অবশ্যই ক্রিকেটে আবার ফোকাস দিন, ক্রিকেটটাকে আপনার মতো করে নিয়ে নেন। শেষ বয়সে এমন একটা রেকর্ড করে চলে যান, মানুষ যেন আজীবন মনে রাখে। বেয়াদবিটাকে ছেড়ে দেন। সংসদ সদস্য, আপনাকে আমরা অনেক রেসপেক্ট করি, আপনি আমাদের দেশটাকে রিপ্রেজেন্ট করেন, এই জন্য আপনার প্রতি থাকবে শুভকামনা। এবং ক্রিকেট মাঠে শান্ত নয়, আপনার প্রতিনিধিত্ব থাকবে, সেটা হচ্ছে পর্দার আড়ালে, এটা আমরা আশা করি। এবং এই বিশ্বকাপটা আমরা পাবো, সেই শুভকামনা রেখে ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।